সুরা কাহাফের মধ্যে যে কয়েকটা ঘটনা আসছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ঘটনা আসছে একটা শহরের, একটা অঞ্চলের কিছু যুবকদেরকে নিয়ে, কিছু তরুণদের বেলায়, যে যারা তাদের রাষ্ট্র ক্ষমতায় যখন জালেম শাসক চলে এলো এবং ধীরে ধীরে যখন দেখা গেল যে পুরা রাষ্ট্র ব্যবস্থা কলাপস করেছে এবং সেই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা এসছে, যারা প্রতিনিধিত্ব করছে বা দায়িত্বশীল ছিল, তারা ধীরে ধীরে পুরা রাষ্ট্রের সমস্ত জায়গায় যখন শিরক ঢুকিয়ে দিচ্ছিল, ইমানদারদের যেখান থেকে বের করে দেওয়া হচ্ছিল, এটা যখন পুরো অঞ্চলে সয়লাব হয়ে গেল, সেই মুহূর্তে এই Quran করিমের আয়াত আমাদেরকে যেটা বলে, কারণ সব মানুষ ইমানদার ছিল এটা যেমন সত্য না, সব মানুষ বেঈমান ছিল এটাও সত্য না, কিন্তু কিছু সংখ্যক মানুষ তো ইমানদার ছিল। Quran করিমের এই ঘটনা যেদিকে ইঙ্গিত করে যে অনেক মানুষ সেই সময় কম্প্রোমাইজ করেছে। যদি এটা না হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনার মধ্যে বিশাল একটা অংশের কথা উল্লেখ করতেন। আমরা দেখছি ওখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষের কথা উল্লেখ করেছেন, সেটা নিয়ে আবার কথা আছে, বেজোড় সংখ্যা সাত নয় এগারো তেরো ইত্যাদি, ওদিকে যাচ্ছি না। মূল ব্যাপার যেটা, সেটা হলো যে ওনারা কি করেছেন, ওই সমাজের মধ্যে একটা শ্রেণী ছিল যারা ইমানদার ছিল, কিন্তু পরবর্তীতে সেই সময়ের শাসকের কাছে তারা নতি স্বীকার করে তারা তাদের সাথে মিশে গিয়েছিল এবং তারা কম্প্রোমাইজ করে তাদের সাথে মিশে গিয়ে সাধারণ জীবনযাপন তারা করেছে, অর্থাৎ তারা তাদের ইমান থেকে ফিরে আসছে, শিরিকের মধ্যে ডুবে গিয়েছে। প্রচণ্ড স্রোত চলছে, যেই স্রোতটা ছিল শিরিকের স্রোত, জুলুমের স্রোত, ঠিক সেই স্রোতের বিপরীতে কিছু মানুষ তারা বলল এই স্রোতে আমরা ভাসব না, এই স্রোতে আমরা হারিয়ে যাব না, এই স্রোতের সাথে আমরা মিশে যাব না। আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সম্পদ পেয়েছি যার নাম হলো ঈমান, এই ঈমানের উপর অবিচল থাকার জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে এই অঞ্চল থেকে আমরা জনবিচ্ছিন্ন হয়ে যাব, এখান থেকে আমরা চলে যাব, কিন্তু আমরা ঈমান হারাবো না। Quran কারীমের মধ্যে আপনি দেখবেন যে আপনি আপনার অঞ্চল ছেড়ে হিজরত করতে পারবেন কি কি কারণে।
তো এটার মধ্যে কয়েকটা বিষয় আছে। এর মধ্যে এক নম্বর হলো যে যদি আপনি সেখানে দিন পালন করতে না পারেন, আপনার দিন পালনে যদি আপনি বাধাগ্রস্ত হন, তাহলে আপনি সেখান থেকে হিজরত করবেন, অন্য জায়গায় চলে যাবেন যেখানে দিন পালন করতে পারবেন। দুই নম্বর বিষয় হলো যে যদি আপনি অন্য কোথাও গিয়ে ভাবেন যে আমি ওখানে গিয়ে দাওয়াতি কাজ করব, আল্লাহর পথে মানুষকে আহ্বান করব, এমন কোনো নিয়ত থাকে, তাহলে আপনি যেতে পারবেন। আপনার যদি জীবনের উপর শঙ্কা থাকে যে যে অঞ্চলে আমি আছি এখানে আমি নিরাপদ না, আমার জীবন নিরাপদ না, সেই ক্ষেত্রে আপনি হিজরত করতে পারবেন। কিন্তু আমরা তো আজকে হিজরত করি ভালো উপার্জনের জন্য, ভালো উপার্জনের আশায়। আসলে শুধুমাত্র আপনার নিয়ত যদি ভালো উপার্জন হয়, তাহলে এই হিজরতের যে মৌলিক নীতিমালা যেটার মাধ্যমে আপনি সওয়াব অর্জন করতেন, সেটা থেকে আপনি বঞ্চিত হবেন। তো এখানে এই যে যুবকদের ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন সূরা কাহাফের মধ্যে, যে ওনাদের অবস্থাটা এমন ছিল যে সেই অঞ্চলে সেই রাষ্ট্রে ওনারা দিন পালন করতে পারছিলেন না, এবং রাষ্ট্র ব্যবস্থার সর্ব জায়গায় দ্বীনের বিরুদ্ধে মানুষের অবস্থান ছিল। সেখানে সব ধরনের অন্যায়, জুলুম, দুর্নীতি সবই ছিল। সেখানে শিরিক ঢুকে গিয়েছিল, সমস্ত মানুষ তাদের সাথে মিশে গিয়েছে। কিন্তু কতিপয় যুবক, কতিপয় মানুষ তারা ওখান থেকে বের হয়ে আসছে। তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা গুহায় আশ্রয় নিয়েছেন। বিষয়টা লক্ষ্য করেন, জীবনের ঝুঁকি নিয়ে তারা গুহায় আশ্রয় নিয়েছেন এবং একটা লম্বা সময় পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। লম্বা সময়। এই লম্বা সময়ের মধ্যে ইতিহাস পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে, সমাজ রাষ্ট্রের পরিবর্তন হয়েছে স্বাভাবিকভাবেই। তো এই যে তাদের লম্বা সময় তারা ঘুমিয়েছেন, যেটা তিনশো বছর বলা হচ্ছে, তো এরপরে যখন তারা জেগে উঠেছেন, আল্লাহ তাআলা যখন তাদেরকে জাগিয়েছেন, এরপরে তারা এসছেন জনপদে। আসার পরে তারা যেই মুদ্রা তাদের কাছে ছিল, ক্ষুধার্ত ছিলেন, সেই মুদ্রা একজনকে পাঠানো হয়েছে, তিনি বাজারে গিয়ে সেই মুদ্রাটা যখন দিয়েছেন, তখন মানুষজন তাকে ধরছে যে এই মুদ্রা তুমি পাইলা কোথায়, তিনশো বছর আগের মুদ্রা, এটা পেলে কোথায়? উনি তো জানতেন না যে কি হয়েছে এই তিনশো বছর যে ওনারা ঘুমিয়েছিলেন। তো যাই হোক, লোকজন তাকে ধরাধরি করলো, এরপরে আলোচনা হলো। একটা পর্যায়ে মানুষ জানতে পারলো যে শুধু উনিই না, ওনার সাথে আরো কিছু মানুষজন আছেন যারা গুহায় অবস্থান করছেন।
তো তারা সবাই তাদেরকে সসম্মানে ফিরিয়ে আনার জন্য, যুগের পরিবর্তন, সমাজের পরিবর্তন ঘটেছে, এখনকার মানুষ সবাই ইমানদার, আল্লাহকে বিশ্বাস করেন, সবাই তাদেরকে নিয়ে তাকে নিয়ে গেছে যে চলেন আপনারা কোথায়, ওইখান থেকে আমরা আপনাদেরকে সসম্মানে নিয়ে আসতে চাই এবং ওই জায়গাটাকে আমরা সম্মান জানাতে চাই। তো সেই ব্যক্তি যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে তিনি আবার ঘুমিয়ে পড়লেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুদান করলেন। এই হলো মূল ঘটনা। সেখানে একটি কুকুরও ছিল। তো এই যে তাদেরকে আসহাবুল কাহাফ বলা হয় এবং তাদেরকে বলা হয় গুহাবাসী। আমি মূল আলোচনার যে গভীরতা, অর্থাৎ খণ্ড খণ্ড বিষয় ওদিকে যাচ্ছি না, ওটা আমার আলোচ্য বিষয় না। আমার আলোচ্য বিষয় হলো এই পুরো ঘটনার মধ্যে আপনি বর্তমান প্রেক্ষাপট কি পাচ্ছেন। আজকে আমাদের জীবন চলার পথে আপনি দেখবেন, সানাউল্লাহ ভাই একটু আগে বলছিলেন যে আপনি বাসা থেকে মসজিদে যাবেন, তার মধ্যেই আপনি দেখবেন যে আপনার গুহাবাসী হইতে মন চাবে, যদি আপনি ইমানদার হন। অর্থাৎ আপনার আশেপাশে যে পরিবেশটা আপনি দেখবেন, পুরো সমাজের স্রোত যেদিকে ছিল ওনারা সেই স্রোতের সাথে মিলে না গিয়ে স্রোতের বিপরীতে এসছে। তার মানে হলো ওনারা যেই শিক্ষাটা দিয়েছেন এবং আল্লাহ তাআলা এই জন্য আমাদের সামনে উপস্থাপন করেছেন, আপনি যেই সমাজে যেই পরিস্থিতিতে যেই অবস্থাতেই থাকুন না কেন, সবাই করে তাই আমি করি, সবাই বলে তাই আমি বলি, আমি সবাই যেহেতু করে আমি করলে দোষ কি, এগুলো বলা যাবে না। একজন ইমানদার সর্বাবস্থায় সর্বপরিস্থিতিতে তিনি দেখবেন যে তার দিন তাকে কি বলে, দিন তাকে কিভাবে চলতে বলে, দিন তাকে যেভাবে চলতে বলে তিনি সেইভাবে চলবেন। আজকে আমাদের সমাজ, আমাদের সংসার, আমাদের ব্যবসা, আমাদের চাকরি, আমাদের রাস্তাঘাট, সর্বক্ষেত্রেই যেই কথাটা চলে আসছে, সবাই করে তাই আমি করি, অমুকের ছেলে তমুকের ছেলে এই এই পড়াশোনা করে ওই ওই জায়গায় ওই ওই জায়গায় পড়ে, তো আমি আমার ছেলে মেয়েকে কেন এখানে পড়াবো না? আমি আমার ছেলে মেয়েকে মাদ্রাসা দিলে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, প্রশ্ন আসে। সবাই ঘুষ খায়, আমি না খাইলে মানুষ কি বলবে? সবাই বাড়ি গাড়ি করেছে, এখন আমি যদি উপরি পাওনা না পাই তাহলে কিভাবে বাড়ি গাড়ি করব। অর্থাৎ এই যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে অন্যের উপর ভিত্তি করে আমি দায় চাপিয়ে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করবার একটা যে আমার ভেতরে চেষ্টা পরিলক্ষিত হয়, এটা উচিত নয়, এটা ইমানদারের কাজ নয়। সূরা কাহাফের এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়। সেটা হলো সর্বাবস্থায় জীবন বাজি রেখে হলেও আমাদের দ্বীনের উপর আমাদের চলতে হবে ভাই। এই একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে আমরা অনেক সময় দেখি যে বিজ্ঞান আমাদের সামনে অনেক কিছু উপস্থাপন করে।
তো বিজ্ঞানের কাছে আমরা অনেক সময় নতি স্বীকার করি, বিজ্ঞান আমাকে যা বলে, বিজ্ঞান কি বলেছে, এইভাবে আমরা কথা বলি। হ্যাঁ, বৈজ্ঞানিক দৃষ্টি। দিন পালনের ক্ষেত্রে আসলে বৈজ্ঞানিক দৃষ্টি বলে কোনো কথা নাই। দিন পালনের ক্ষেত্রে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা বলেছেন, Quran যা বলেছে, সুন্নাহ যা বলেছে, এটাই আমার কাছে সব, এটাই আমার কাছে চূড়ান্ত বিজ্ঞান। ওই বৈজ্ঞানিক ব্যাখ্যা আর বিজ্ঞান কি বলে সেটা আমি কেন যাব না, এর কারণ হলো সূরা কাহাফের এই ঘটনা। বিজ্ঞান বলে যে তিনশো বছর এইভাবে মানুষ বাঁচতে পারে না, তার খাদ্যের দরকার, তার পানীয়ের দরকার, তার কত কিছুর দরকার, মানুষের শরীরের অনেক কিছুর চাহিদা আছে, খাদ্য পানীয় ছাড়া মানুষ তো বাঁচতে পারে না। বিজ্ঞান আমাকে অনেক ধরনের ব্যাখ্যা দিবে এবং বিজ্ঞান এখানে এসে চুপ হয়ে গেছে। আমাদের দৃষ্টি, আমাদের অন্তর্দৃষ্টি, যারা মনে করেন দিন মানে না বা কথায় কথায় যারা বিজ্ঞান খুঁজবেন, তাদের অন্তর্দৃষ্টিটা একটা জায়গায় গিয়ে আটকে গেছে, এরপরে আর তারা যেতে পারবে না। কিন্তু আপনি যদি দিনদার হন, আপনার অন্তর্দৃষ্টিটা আকাশ আর জমিন ভেদ করে আরো উপরে চলে গেছে, আরশে আজিম পর্যন্ত, সুবহানাল্লাহ। এই জন্য আপনার দৃষ্টিভঙ্গির সাথে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি সবসময় মিলবে না। ওটা হলো প্রাইমারি লেভেলের জিনিস, আর আপনার হলো পিএইচডি লেভেলের জিনিস। তো প্রাইমারি লেভেলে থেকে তো পিএইচডির ব্যাপারটা সে বুঝবে না, বিজ্ঞান কিন্তু ওই পর্যায়ের। এই কারণে আমরা অনেক সময় কথায় কথায় যে বিজ্ঞান তালাশ করি, সূরা কাহাফের এই গুহাবাসীর ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় যে এই যে তিনশো বছর আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রেখেছেন, ঘুম পাড়িয়ে রেখেছেন, অথবা ঘুমের পরে আবার জীবিত করেছেন, এটা তোমার বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারবে না, বিজ্ঞানের কাছে ব্যাখ্যা নাই। অনেকে বলার চেষ্টা করেছেন যেহেতু সূর্যের একটা আলো ছিল, বিকিরণ ছিল, ওনাদেরকে পাশ ফিরিয়ে রাখা হয়েছে, এটা যতটুকু তারা ব্যাখ্যা দেওয়া পর্যন্ত পেরেছেন ততটুকু দিয়েছেন। কিন্তু যদি আপনি জিজ্ঞেস করেন যে তিনশো বছর, এটা আপনি কি বলবেন? আমাদের পৃথিবীতে অনেক রোগী আছে যারা কোমায় চলে যায়। তো কোমায় চলে গেলেও আমরা জানি যে তাদের ব্রেইনটা কাজ করে, দেহ কাজ করে না, কিন্তু এই অবস্থাতেও কিন্তু তার অক্সিজেন যাচ্ছে, তার খাদ্য যাচ্ছে, তাকে খাদ্য দেওয়া হয়, হ্যাঁ, স্যালাইনের মাধ্যমে ইত্যাদি। কিন্তু তিনশো বছর তো তাদের কোনো খাদ্য দেওয়া হয়নি, তারা কিভাবে কি চলেছে? অর্থাৎ মূল কথাটা হলো ওই যে ওই ওই লাইনটাই বলবো যেটা জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহর ওস্তাদ বলেছিলেন যে বিনা দলিলে আল্লাহ এক। যে আমি যখন দিন পালন করব সব জায়গায় আমি সায়েন্স তালাশ করতে হবে, ব্যাপারটা এমন না।
সায়েন্স আমার কাছে আসবে, আমি সায়েন্সের কাছে যাব না। কথাটা এমন হবে, আমরা আজকে সায়েন্সের কাছে যাই, গিয়ে জিজ্ঞেস করি আচ্ছা তুমি কি বলো, তো সে বলো হ্যাঁ হাত ধোয়া তো ভালো কাজ, তুমি হাত ধুইতে পারো। তখন আমি প্রাউডলি বলি হ্যাঁ ভাই খাওয়ার আগে হাত ধোয়া উচিত, হাত ধোয়া সুন্নত, বিজ্ঞান এটা বলে। এটা উচিত না। আপনাকে বলতে হবে বিজ্ঞান কি বলে সেটা জানি না, কিন্তু সুন্নাহ যা বলে, Quran যা বলে, এটাই হলো চূড়ান্ত কথা। বিজ্ঞান ঘুরে ফিরে এখানে আসবে। সে এখন যেখানে ঘুরতেছে ঘুরতে দেন। বেলা শেষে বাচ্চা যেমন কান্নাকাটি করে করে আসে, মা বাবার কাছে ফিরে আসে, ওই বিজ্ঞানও যেখানে ঘুরুক না কেন ঘুরে ফিরে ওই সন্ধ্যাবেলায় আবার ফিরে আসবে দিনের কাছে, যে না এটাই চূড়ান্ত কথা, আমি চূড়ান্ত না। এইটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। এক নাম্বার শিক্ষাটা বলেছি যে যে কোনো অবস্থাতেই হোক আমাদের দিনের উপর অবিচল থাকতে হবে। দুই নাম্বার শিক্ষাটা হলো যে আমরা বিজ্ঞানের দ্বারস্থ না, বিজ্ঞান আমাদের দ্বারস্থ, দিনের দ্বারস্থ। সুতরাং সব ক্ষেত্রে আমরা বিজ্ঞান তালাশ করব না। তিন নম্বর বিষয়টা দেখেন যে এই যে গুহার ব্যাপারটা, যে পরবর্তীতে ওনারা ভেতরে গেলেন আর বের হন নাই, ওখানে তাদের ইন্তেকাল হয়ে যায়। এবং সেই সময়ের মানুষেরা বুঝতে পেরেছেন যে না, এটাকে এইভাবে স্মৃতিচিহ্ন করে রাখা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করছেন না, এটা হারিয়ে গেছে। এখন অনেকে বলার চেষ্টা করেন এটা হলো সেই জায়গা, এই জায়গা আবিষ্কার করছেন, কিন্তু মৌলিকভাবে যেটা বুঝতে হবে সেটা হলো যে দ্বীনের ক্ষেত্রে আমলটা হলো গুরুত্বপূর্ণ, বিশ্বাসটা হলো গুরুত্বপূর্ণ, কিন্তু এটাকে কেন্দ্র করে আমরা যে বাহ্যিক সাজসজ্জা নিয়ে থাকি এটা দ্বীনের কাছে গুরুত্বপূর্ণ না। এই জন্য দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে কবে আসছেন এটা সাহাবায়ে কেরাম আজমাইনের কাছে গুরুত্বপূর্ণ ছিল না, এই জন্য কেউ এটা নিয়ে কথা বলেন না, বলতে পারেন না। তিনি ইন্তেকাল করেছেন কত তারিখে এটা তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল না, গুরুত্বপূর্ণ ছিল উনি কোন মিশনটা নিয়ে আসছেন, উনি কোন শিক্ষাটা নিয়ে আসছেন। আসহাবে কাহাফের এই যে ঘটনাটা, আমরা তো মনে করেন যে কেউ যখন ইন্তেকাল করেন তার কবরটাকে আমরা চিহ্নিত করি, তার কবরটাকে কিনে ফেলি। অনেকে আছি না আমরা কবর কিনি, কিনে ওইটাকে রাখি। আসলে যিনি মাটির নিচে চলে গেছেন এখন তার হিসাব নিকাশ অন্যরকমভাবে শুরু হবে। আপনি কবর দেখছেন, কবর আসলে ভিতরে কি আছে সেটা আর আপনি জানেন না। এবং আপনি এটাও জানেন যে আজ থেকে বিশ বছর তিরিশ বছর পরে যেটাকে আপনি মায়ের কবর বাবার কবর বলছেন, হ্যাঁ মা আর বাবার কবর বলছেন, কিন্তু ওখানে মা আর বাবা নাই, ওনাদের দেহটা মাটির সাথে মিশে একদম শেষ হয়ে গেছে। ওনাদের রূহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে রাখা সেখানে রেখেছেন।
তো এই জন্য Islam এই যে বাহ্যিক আবেগ নিয়ে আমরা যে সকল কাজ করি, মারা গেলে তিন দিনের খরচ না করলে কেমন দেখা যায়, আর কি নিজে খেতে পায় না, নিজের সংসার চলে না, এখন মা মারা গেছে, মায়ের চিকিৎসাও করে নাই, টাকা পয়সাও ছিল না, চিকিৎসাও করতে পারে নাই, কিন্তু তিন দিনের খরচ করবে না, চল্লিশা করবে না, এটা কেমন হয়? এটা মানুষ কি বলবে? এই জন্য ধার উদ্ধার করে তিনি চল্লিশার খরচ করে তিনি, তার অবস্থা আরো খারাপ। Islam এগুলো পছন্দ করে না। ইসলামের বক্তব্য হলো তুমি শিক্ষা নাও, তালিম নাও, তালিম নিয়ে তুমি সেই অনুপাতে তোমার জীবনটাকে সাজাও। এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো ইসলামের দীক্ষা। তো এই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখান থেকে পাচ্ছি। চতুর্থ এবং শেষ যেটা বলবো সেটা হলো, সময় কখনো একরকম থাকে না। বর্তমান প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, তাই না? যারা ভেবেছিল দুই হাজার পঁয়তাল্লিশ পর্যন্ত তারা থাকবে, তাদেরকে কেউ সরাতে পারবে না, এবং নির্বাচনের পরে মোটামুটি তারা এতটা সরষার তেল নাকে তেল দিয়ে ঘুমানোর ব্যবস্থা করছিল যে তারা ভেবেছিল যে এইবার আর পাঁচ বছরের মধ্যে কে আসে। আল্লাহ তাআলা চাইলে কি করতে পারে। সুতরাং মাথায় রাখতে হবে, সময় একরকম থাকে না। আজকে আমরা অনেকেই আছি, অনেকেই আছি, কারো ভালো অবস্থা, কারো খারাপ অবস্থা। তো যাদের ভালো অবস্থা তারা মনে করে আমাদের জীবনে আর কখনো খারাপ অবস্থা আসবে না। আবার যাদের খারাপ অবস্থা তারা এতটা ফ্রাস্ট্রেশনে ভুগে, তারা মনে করেন যে আমার জীবনে মনে হয় আর কোনোদিন ভালো অবস্থা আসবে না। এটার কোনোটাই ঠিক না। আপনার জীবনে যেই কোনো সময় পট পরিবর্তন হতে পারে। আজকে ভালো আছেন তো কালকে খারাপ হতে পারে, আবার আজকে খারাপ আছেন তো কালকে ভালো হতে পারে। সুতরাং ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, ভালো হয়, সেদিকে যেন আমরা খেয়াল রাখি। যারা ভালো আছি তারা যেন আমাদের ওই ঘুড়িটাকে লাগামহীনভাবে উড়ে দেওয়ার মতন ছেড়ে না দেয়, যে ঘুড়ি উঠতেছে আকাশে আর ভাবছে যে নিচে তো আর দেখা যায় না, নাটাইওয়ালাকে তো আর দেখি না, সে মনে হয় নাই, আমি এখন মুক্ত বিহঙ্গ। না ভাইজান, আমরা মুক্ত বিহঙ্গ না। আপনি যেখানেই থাকেন, আমি যেখানেই থাকি, ওই নাটাইয়ের সুতা থেকে যখন টান পড়বে তখন আপনাকে আমাকে আসতে হবে। সুতরাং সাবধান হতে হবে। আবার যারা খারাপ অবস্থায় আছে আমাদের মাথায় রাখতে হবে যে আপনি যে খারাপ অবস্থা চিন্তা করছেন এটা আজীবন আপনার থাকবে না। আল্লাহ তাআলা যেই কোনো মুহূর্তে আপনার জীবনের মোড়টা ঘুরিয়ে দেবেন। সুতরাং আপনি হতাশাগ্রস্ত হবেন না।
ঠিক এমনিভাবে পট পরিবর্তনের কথাও তাই, যে আজকে যা আগামীকালকেও তা হবে, ব্যাপারটা এমন না। সুতরাং সার্বিকভাবেই এটা আমাদের মাথায় রাখতে হবে যে জীবন যেমন পরিবর্তনশীল, সময়ের চাকার সাথে ঘুরে ঘুরে এটা ভালো হতে পারে, মন্দ হতে পারে। আমি যেন ভালোর উপর থাকতে পারি এবং ভবিষ্যতেও যেন ভালোতে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাকে দিক এবং সেইভাবে চিন্তা করে যেন আমি চলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আমরা এই চারটা শিক্ষা পেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই চারটা শিক্ষায় শিক্ষিত হবার তৌফিক দান করেন, আমিন। পরিশেষে যেই কথাটা দিয়ে শেষ করব সেটা হলো, ইন্না আসহাব আল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ তাআলা বলেছেন যে আসহাবুর রকিম যারা ছিল, আসহাবুল কাহাফ যারা ছিল, এই গুহাবাসী যারা ছিল, তাদের ব্যাপারটা খুবই আশ্চর্যজনক। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুহাবাসীর ঘটনা আমাদের মাঝে তুলে ধরেছেন। আচ্ছা আপনারা বলেন তো, গুহাবাসী যারা তাদের তাওহীদের উপর থাকার জন্য জীবনের ঝুঁকি নিয়ে একটা পর্যায়ে তারা গুহাতে আশ্রয় নিয়েছিলেন, তাদের তারা এতটুকু পর্যন্ত করেছিলেন, তাই না? গুহায় আশ্রয় নেওয়া পর্যন্ত। এরপরে দায়িত্বটা কে নিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে হলো, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের কথা সামনে রেখে অগ্রাধিকার দিয়ে দ্বীনের পথে আপনি চলতে শুরু করেন, হাঁটতে শুরু করেন, আল্লাহ তাআলা যেটা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তুমি যতটুকু পারো আল্লাহ তাআলাকে ভয় করো। আপনি যদি সেদিকে চলতে শুরু করেন, বাকি নুসরত সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে। এটা আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন, যেটা এই গুহাবাসীর ঘটনা থেকে আমি আপনি দেখতে পাই। ওনারা জাস্ট গুহা পর্যন্ত গিয়েছেন, বাকি দায়িত্ব আল্লাহ নিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং পরিশেষে যেটা করেছেন যে দেখেন, তারা কখনো ভাবছেন যে আমরা গুহায় অবস্থান করব, গুহায় ওনারা মৃত্যুবরণ করলেন, ওনারা কি কখনো জানেন যে ওনাদের আলোচনা কিয়ামত পর্যন্ত চলবে? এই পৃথিবী যতদিন বেঁচে থাকবে, Quran যতদিন থাকবে, ততদিন মানুষ সূরা কাহাফ তিলাওয়াত করবে, তাই না? ততদিন মানুষ সূরা কাহাফ তিলাওয়াত করবে। তার মানে হলো, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের জন্য অগ্রসর হতে পারেন, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজের ত্যাগ এবং তিতিক্ষা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এইভাবেই অবিস্মরণীয় করে রাখবেন এবং আপনি কল্পনাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না যে আল্লাহ তাআলা কিভাবে আপনাকে মর্যাদাবান আর সম্মানিত করে রাখতে পারেন। সুবহানাল্লাহ।
গুহাবাসীর ঘটনা হাজার হাজার বছর আগে গত হয়ে গেছে, কিন্তু এটা আজকে আমাদের মাঝে জীবন্ত হয়ে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমি আপনি চলে যাব, আমাদের কথা কেউ বলবে না, কিন্তু গুহাবাসীর কথা কিয়ামত পর্যন্ত মানুষ বলবে। কারণ তারা আল্লাহর সন্তুষ্টির জন্য এমন কাজ করেছেন, আল্লাহ এতটাই তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারা নিজেরাও জানেন না যে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় পুরস্কার রেখেছেন। আল্লাহু আকবার। আর সবশেষে যে হাদিসটা দিয়ে শেষ করতে চাই, আমরা সবাই জানি সূরাতুল কাহাফ তিলাওয়াতের কথা হাদিসের মধ্যে আসছে। কেন? যে আপনি সূরা কাহাফ তিলাওয়াত করলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবেন। আমরা ওই যে বললাম যে আমাদের সবসময় আমরা যেটা করি যে উপরের ব্যাপারগুলো নিয়ে ভাবি, ভেতরে প্রবেশ করি না। সূরা কাহাফের সাথে দাজ্জালের সম্পর্কটা কি? সূরা কাহাফ আর দাজ্জাল সম্পর্ক কি? সম্পর্কটা হলো আসহাবুল কাহাফ যারা ছিলেন, গুহাবাসী যারা ছিলেন, তাদের সেই পরিবেশটা দাজ্জালের পরিবেশের সাথে আল্লাহ তাআলা উপমা তৈরি করে দিয়েছেন। তোমার জীবনে তুমি যখন পৃথিবীতে থাকবে তখন তুমি যদি দাজ্জালীয় ফিতনা পেয়ে থাকো, তুমি যদি দাজ্জালকে দেখে থাকো অথবা দাজ্জালের ফিতনা চলতে থাকে, সেখানে সমাজের সমস্ত মানুষ সেই ফিতনার সাথে নিজেকে মিশিয়ে দেবে, মিলিয়ে দেবে, কিন্তু তুমি কিন্তু তা করো না, যেটা এই কয়েকটা মানুষ করেছিলেন, যে তার চারপাশের পুরো সমাজ ব্যবস্থা ছিল দাজ্জালীয় ফিতনায়, কিন্তু ওনারা ভেসে যাননি, ওনারা নিজেদেরকে আড়াল করেছেন, আলাদা করেছেন। প্রত্যেক মুমিন আর মুসলিমের দায়িত্ব হলো সূরা কাহাফ তেলাওয়াতের মাধ্যমে সে নিজেকে জাগিয়ে তুলছে, নিজের বিবেককে জাগাচ্ছে, ঈমানকে জাগাচ্ছে এইভাবে যে দাজ্জালের ফিতনা যখন আসবে, এখন তো প্রচুর চলতেছে, এই ফিতনার মাঝে যেন আমি আমার দিনটাকে বেছে নিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।